আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? একটি শাহিওয়াল জিরো দাঁতের গরু দেখানোর চেষ্টা করব দর্শক। গরুটি মূলত রেডি হয়ে আসছে, অল্প সময় কিন্তু বাচ্চা দেওয়া উপযোগী। অল্প সময় বলতে মোটামুটি আরও হয়তো 10-15 দিন নিবে সময়। গরুটা এখনও দাঁতছে না, ঠিক আছে, দাঁতছে না গরু, মাশাআল্লাহ তলা কিন্তু রেডি হয়ে আসছে, ঠিক আছে। তো আমরা গরুটি দেখানোর চেষ্টায়, গরু খুব শান্ত, মোটামুটি একবারে 4 থেকে 6 লিটার 7 লিটার এইরকম দুধ এটার থেকে পাওয়া যাবে, ঠিক আছে। 10-12 দিন সময় রয়েছে বাচ্চা দেওয়ার জন্য। আর আগামীকাল রবিবার, আগামীকালে আমাদের গাড়ি যে পটুয়াখালীর গাড়িটা আছে সেই গাড়িটা আগামীকাল যাবে। তো মনে করলাম যেহেতু গাড়ি যাবে আগামীকাল, আমরা গরুটা আপনাদের দেখাই, তো মূলত বিক্রি করার জন্য। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন এই সময় কিন্তু চেহারা একটু ইয়ে ছিল, আর ওলানের যে পরিস্থিতি ওইটাও কিন্তু ওই সময় তেমন একটা সুবিধা ছিল না। এখনও 10-12 দিন সময় আছে, আর এই 10-12 দিনের মধ্যে মাশাআল্লাহ ওলানটা কিন্তু সেরকমভাবে ছাড়া শুরু করবে, ঠিক আছে। বৎসর বিয়ানি গরু। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে জামদই গ্রাম। আর দর্শক ভিডিওতে বলি যে গরু লেনদেনের জন্য দাম দর করবেন, করার পরে যদি পছন্দ হয় গরু নেবেন। আর সম্পূর্ণ টাকা পেমেন্ট হওয়ার পরে, গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা পেমেন্ট হওয়ার পরে আমরা গাড়ি ছাড়বো। তো পটুয়াখালীতে গরু বিক্রি করা আছে, আগামীকালই গাড়ি ছাড়বো। টাকা অলরেডি পেমেন্ট কিছু হয়ে গেছে, আর আজকে বাকি যে পেমেন্ট রয়েছে সেটা আজকে পেমেন্ট হয়ে যাবে। গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুব মাশাআল্লাহ গরু আর কি, ঠিক আছে। তো দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন, দাম দর মোবাইলের মাধ্যমে কল করবেন, যদি পছন্দ হয় গরুটা নিতে পারবেন। দাম দরকার। আগের ভিডিওতে দাম চাইছিলাম 1,45,000, তবে বাজার একটু মনে হচ্ছে কম, যদিও আর কালেকশন আপাতত করব না, বাজার কম হলেও বেচা কিনা একটু খারাপ, এই কারণে আপাতত কালেকশন করবো না। অনেক সময় হয় কি, যখন বাজার কম থাকে তখন কিন্তু মানুষ গরু কিনতে চায় না, যখন একটু বাজার বেশি হয় তখন আবার গরুর জন্য পাগল হয়ে যায়। তো আজকে ভিডিও দিলাম, যদি এর মধ্যে বিক্রি হয় আজকের ভিডিওতে হলো, না হলে ইনশাল্লাহ বাচ্চা দেওয়ার পরে আমরা গরুটা আপনাদের কাছে আবারও ভিডিওতে নিয়ে আসবো। এই আর কি। আপনারা জানেন যে আমি গরু কিনে নিয়ে আসি, যতক্ষণ না বিক্রি হয় এতক্ষণ ভিডিওতে দেখায়, আর বাদ বাকি রেডি হয়ে হাটে তুলে বিক্রি করি না আর কি, রেডি করে তারপরে অনলাইনের মাধ্যমে বিক্রি হয়ে যায়। আগের ভিডিওতে দাম চাওয়া ছিল 1,45,000, এখন কিছু কম করে ইনশাল্লাহ যেহেতু গাড়ি যাবে দিয়ে দিব, যোগাযোগ করবেন আশা করি। বৎসর বিয়ানি গরু, প্রথম বিয়ান, দাঁতছে না এখনও। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও দুইটা বকনা দেখাবো, গিরের বকনা, ঠিক আছে? পছন্দ হইলে নিতে পারবেন গিরের বকনা দুইটা। একটু আসলে একার কারণে গরুটা হাঁটায় দেখাইতে পারতেছি না, একটু দেখায় হাঁটায়। হ্যাঁ হ্যাঁ, যা, যা। হাঁটাইলে সঠিক ইয়েটা বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, যা, যা, যা। সঠিকভাবে দেখে নেন গরুর কোনো সমস্যা কি অবস্থা, সবগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন। আয় আয় আয়, যা যা যা, আয়।